নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে রেডিমেড এলানকাট নাইটি খুব সহজভাবে কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
দেখুন, এখানে আমি একটি নাইটির পিস নিয়েছি। এখানে তিন মিটার কাপড় রয়েছে। আপনারা যদি গজ হিসেবে নেন তাহলে আপনারা সাড়ে তিন গজ কাপড় নিয়ে নেবেন। তো কাপড়টিকে কিভাবে ভাঁজ করবেন দেখুন, এখানে কাপড়টি লম্বায় দুই ভাঁজে রয়েছে। এবার কিন্তু আমাদের চওড়ায় দু ভাঁজ করতে হবে, তো টোটাল চার ভাঁজ করতে হবে। দেখুন, এখানে আমরা চার ভাঁজ করে নিয়েছি। ঠিক এইভাবে আপনারাও যে কোনো সাইজের নাইটি করেন না কেন এইভাবে চার ভাঁজ করে নেবেন। চার ভাঁজ করে নেবার পর এই যে জয়েন্ট সাইড রয়েছে, জয়েন্ট সাইডের দিক থেকে ড্রয়িংটি শুরু করবেন। এরপর লম্বার মাপ নেবেন। আপনাদের হাইট যা থাকবে তার থেকে আপনারা আরও থ্রি ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। এখানে আমার হাইট প্রয়োজন ফিফটি টু, তো তার সঙ্গে আরও থ্রি ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। তো টোটাল লম্বার মাপটি আপনারা এইভাবে বের করবেন। এখান থেকে আমরা শোল্ডারের জন্য মাপ নেব। তো আপনাদের শোল্ডারের মাপ যা থাকবে সেটাকে হাফ করে নেবেন। এখানে আমার শোল্ডার ছিল ফিফটিন, তো তাকে হাফ করলে হবে সেভেন অ্যান্ড হাফ ইঞ্চ। এরপর এখান থেকে আমরা আর্মহোলের জন্য মাপ নেব। তো আপনাদের শোল্ডারের মাপ যা থাকবে সেটাই আর্মহোলের মাপ নিয়ে নেবেন। এখানেও আমরা সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়ে নিচ্ছি। দাগটিকে ঠিক এইভাবে স্ট্রেট করে নেব। এবার এদিক থেকেও আমরা একটু স্ট্রেট করে নিচ্ছি দাগটি। এখানে দেখুন, আমি ফর্টি চেস্টের মাপে নাইটিটি কাটিং করছি। তো ফর্টিকে আপনারা ফোর দিয়ে ডিভাইড করে নেবেন, নিলে আসবে টেন ইঞ্চ। আপনাদের যে চেস্টের মাপ থাকবে সেটাকে অবশ্যই ফোর দিয়ে ডিভাইড করে নেবেন। এরপর আপনারা কতটুকু এক্সট্রা কাপড় ভিতরে রাখতে চান সেই মতো মাপ নিয়ে নেবেন। তো এখানে আমি আরও two point five inch extra নিয়ে নিচ্ছি, তো টোটাল আসছে টুয়েলভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর দেখুন, এখানে আমরা ওয়ান ইঞ্চ থেকে আর্মহোলের শেপটি দিয়ে নেব। একটু নিচের দিকে করে দেবেন, তাহলে আর্মহোলের শেপটি খুবই ভালো আসবে। এরপর এখানে আমরা পুট গলার চওড়ার মাপ নেব থ্রি ইঞ্চ। এরপর দেখুন, এখান থেকে আমরা সামন গলার জন্য মাপ নেব ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। নেবার পর এই দাগটিকে ঠিক এইভাবে স্ট্রেট করে নেব। এদিক থেকেও ঠিক স্ট্রেট করে নিচ্ছি। নেবার পর এখান থেকে আমরা একটু রাউন্ড শেপ করে দেব। ঠিক এইভাবে শেপ করে দিলাম। এবার আমরা পিছন গলার জন্য মাপ নেব। এখানে লম্বার মাপটি রাখছি টু ইঞ্চ। এখানেও আমরা স্ট্রেট করে দাগ টেনে নেব এবং এখানে রাউন্ড শেপ করে নেব। এরপর দেখুন, নাইটির যে শেষ প্রান্ত রয়েছে এখানকার চওড়ার মাপটি আমরা দেখে নেব। এখানে আপনাদের যতটুকু থাকবে আপনারা পুরোটাই নিয়ে নেবেন, এইভাবে দাগ দিয়ে নেবেন। তো এবার উপর থেকে আমরা ফিতে ধরে এই দাগটিকে মিলিয়ে দেব। আমাদের যে চেস্টের মাপ যেখানে শেষ হয়েছে এখান থেকে আমরা ফিতেটি ঠিক এইভাবে বসিয়ে নিয়ে যে আমাদের নাইটির শেষ প্রান্ত চওড়া মাপ দিয়েছি এই পর্যন্ত আমরা ঠিক এইভাবে টেনে দেব।
এরপর আমরা শোল্ডারের সাইডে একটু হেলানো করে ডাউন করে দেব শোল্ডার থেকে আর্মহোল সাইডের দিকে। এখন আমরা ড্রয়িং বরাবর করে কাটিং করে নেব। এরপরই আমরা হাতা কাটিং করব। দেখুন, কাটিং করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এই যে আর্মহোল এবং সাইড বরাবর কাটিং হয়ে গেলে গলাটি কাটিং করার সময় অবশ্যই করে আপনারা পিছন পাটের গলার কাটিংটা করে নেবেন, নিয়ে পিছন পাটের কাপড়টি বের করে নেবেন। নেবার পরেই কিন্তু ফ্রন্ট পার্টের গলার কাটিং করবেন। দেখুন, ঠিক এইভাবে আমরা পিছন পাটের গলাটি কাটিং করে নিয়েছি। এবার আমরা ভিতর থেকে পিছন পাটের কাপড়ের টুকরোটি বের করে নেব। দেখুন, পিছন পাটটি আমরা বের করে নিয়েছি। এবার সামন পাটের গলার আমরা এইটুকু অংশ কাটিং করে নেব। এরপর সামনে বোতামের জন্য যে প্ল্যাকেট তৈরি করতে হবে, এর জন্য আমরা মাপটি নেব এখান থেকে ফাইভ ইঞ্চ। এতে আপনারা ন্যূনতম তিনটি বোতাম লাগাতে পারবেন। তো এই অংশটুকু আমরা কাটিং করে নেব। এরপর দেখুন আমরা হাতা কাটিং করব। এই যে টুকরো কাপড়টি বেশি হয়েছে এখান থেকেই আমরা হাতা কাটিং করব। তো আপনারা মাপটি কিভাবে নেবেন দেখুন, আর্মহোল সাইডে ফিতেটি ঠিক এইভাবে ধরে দেখবেন আপনাদের মাপটি কত আসছে। দেখুন এখানে আমার নাইন ইঞ্চ এসছে। তো আপনাদের যে মাপটি আসবে তার সঙ্গে আরও জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চ সেলাই মার্জিনের জন্য নিয়ে নেবেন। দেখুন এরপর হাতা কাটিং করার জন্য আমরা কাপড়ের টুকরোটি চার ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করতে পারি। তো এদিকের কাপড়ের অংশ আমার একটু কম আছে, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে যখন শেপ দেব বরাবর হয়ে যাবে। তো এখানে আমি চওড়ার মাপটি রেখেছি নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ এবং হাতার লম্বার মাপটি নিয়েছি সেভেন ইঞ্চ। তো আপনারা যতটুকু হাতা রাখতে চান সেই মতো লম্বার মাপটি নিয়ে নেবেন। তো এরপর আমরা হাতার শেপটি দিয়ে নেব ঠিক এইভাবে, এইভাবে বরাবর করে হাতার শেপটি দিয়ে নিলাম। এবার হাতার মুহুরির মাপ নিয়ে নেব। এখানে হাতার মুহুরি একটু ঢিলে ঢালাই পড়ে নাইটির ক্ষেত্রে, সেক্ষেত্রে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ রাখছি। তো আরও আমরা টু ইঞ্চ কাপড় এক্সট্রা রেখে দিচ্ছি। তো এবার দাগটিকে ঠিক এইভাবে বরাবর করে মিলিয়ে দিলাম। এবার এই ড্রয়িং বরাবর করে কাটিং করে নিচ্ছি। আপনারা চাইলে মিডিলে একটু কাট লাগিয়ে রাখতে পারেন, তাহলে আপনাদের সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। দেখুন এখানে হাতা কাটিং হয়ে গেছে। এরপর দেখুন এই যে টুকরো কাপড় থেকে আমরা সামন গলার প্ল্যাকেটের জন্য পট্টি কাটিং করে নিচ্ছি। এখানে টু পয়েন্ট ফাইভ ইঞ্চ চওড়া নিয়েছি এবং লম্বাটা আপনারা যেটুকু অংশ কাটিং করবেন তার থেকে একটু বেশি নিয়ে নেবেন। এখানে আমি নাইন ইঞ্চ নিচ্ছি লম্বার মাপটি। তো এবার আমরা পট্টিটি কাটিং করে নেব।
দেখুন, এখানে আমরা দুটি পট্টি কাটিং করে নিয়েছি। এরপর দেখুন, আমাদের সামন গলা এবং পিছন গলার পট্টির জন্য আপনারা একটু হেলানো করে তিরছা পট্টি কাটিং করে নেবেন। ঠিক এইভাবে স্কেল বসিয়ে আপনাদের যতটুকু পট্টি প্রয়োজন এইভাবে মাপ দিয়ে কাটিং করে নেবেন। এইভাবে আপনারা পট্টি কাটিং করে নেবেন সামন গলা এবং পিছন গলার জন্য। এরপর এই যে টুকরো কাপড় রয়েছে এখান থেকে আপনারা ফিতে তৈরি করে নিতে পারবেন।
নাইটিটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে, এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন।
দেখুন, এলান কাট নাইটির যে ফ্রন্ট পার্টে প্ল্যাকেট রয়েছে, এই প্ল্যাকেট আপনারা কিভাবে সেলাই করবেন দেখে নিন। যতটুকু অংশ কাটিং করবেন তার থেকে অন্তত থ্রি ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। তো প্রথমে এই কাপড়ের সোজা সাইডটি এই নিচের দিকে দিয়ে দেবেন। ঠিক এইভাবে রাখার পর এই পর্যন্ত করে সেলাইটি নিয়ে আসবেন। দেখুন, সেলাইটি এই পর্যন্ত আনার পর স্টপ করে দেবেন। দেওয়ার পর ভিতর থেকে আপনারা পটিটিকে সামনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা প্রথমে একটি ফোল্ড করবেন এবং তারপর আরও একটি ফোল্ড করে এর উপর বসিয়ে আপনারা এর উপর থেকে সেলাই দিয়ে নেবেন। এখন দেখুন, আমরা এই দিকের পট্টিটিও বসিয়ে নেব। এই পট্টিটিও ঠিক আমরা এই নিচের সাইড থেকে বসিয়ে সামনে নিয়ে আসব। এই পট্টিটিও সেলাই করে নেবার পর আপনারা এই পট্টিটিকে ঠিক একটু ফোল্ড করে নেবেন। নেবার পর পট্টিটিকে সামনের দিকে নিয়ে এসে এই যে সেলাইটি রয়েছে এটি ঢাকা দিয়ে ঠিক এইভাবে রেখে এর উপর থেকে আপনারা সেলাই দিয়ে নেবেন। দেখুন, এই পর্যন্ত সেলাইটি দিয়ে আনার পর আপনারা এই যে এক্সট্রা কাপড়টুকু এটা আপনারা ভিতরের দিকে দিয়ে দেবেন। ঠিক ভিতরের দিকে দিয়ে দেখুন এইভাবে বরাবর করে ধরে নেবার পর আপনারা এই যে এক্সট্রা কাপড়টুকু রয়েছে এটাকে আপনারা একটু ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দিয়ে ঠিক এইভাবে ধরে নেবেন। নেবার পর এর উপর থেকে সেলাই দিয়ে আসবেন। এবার এই যে কানাটি আছে একটু মুড়ে দেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে, একটু কোণ মতন হবে। ঠিক এইভাবে দিয়ে প্ল্যাকেটটি তৈরি করবেন, তাহলে প্ল্যাকেটটি দেখতে খুবই সুন্দর লাগবে।
দেখুন, এই পর্যন্ত আনার পর আপনারা এখানে সেলাইটি লক করে দেবেন। এখানে আমাদের প্ল্যাকেট তৈরি হয়ে গেছে। এবার আমরা ফ্রন্ট পার্টের সাথে ব্যাক পার্টের শোল্ডার জয়েন করব। দেখুন, ফ্রন্ট পার্টটির উপরে আমরা ব্যাক পার্টটি ঠিক এইভাবে বসিয়ে নিচ্ছি। দুটোর সোজা সাইড কিন্তু ভিতরের দিকে আছে। আপনারা ঠিক এইভাবে বরাবর করে ধরে শোল্ডারে আপনারা দু সুত বা তিন সুত গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নেবেন। এরপর দেখুন, শোল্ডার জয়েন করে নেবার পর আমরা গলার পট্টিটি বসিয়ে নেব সামনে এবং পিছনে। এর জন্য আমরা ওয়েব পট্টি কাটিং করে নিয়েছি, এখানে আমি জুড়ে নিয়েছি। তো আপনারা ছোট ছোট টুকরোগুলো ঠিক জুড়ে নেবেন। এরপর প্রথমেই আমরা পট্টিটি একটু ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নেবার পর আপনারা এই দিক থেকেও বসাতে পারেন অথবা এই দিক থেকেও বসাতে পারেন, যে কোনো একদিকে ধরে নেবেন ঠিক এইভাবে নিয়ে আপনারা পুরোটা পট্টিটি বসিয়ে নেবেন। দেখুন, গলার পুরোটা পট্টি বসিয়ে নেওয়ার পর আপনারা অবশ্যই করে একটু ছোট ছোট কাট লাগিয়ে নেবেন এবং খেয়াল রাখবেন যেন সেলাইটি না কেটে যায়, সেইভাবেই আপনারা কাটটাই লাগাবেন। দেখুন, কাট লাগানোর পর আপনারা পট্টিটিকে ঠিক এইভাবে একটি ফোল্ড করবেন প্রথমে, তারপর আরও একটি এইভাবে ফোল্ড করে দেবেন ভিতরের দিকে। দিয়ে আপনারা চাইলে হেম করে নিতে পারেন অথবা মেশিনে সেলাই দিয়ে নিতে পারেন। তো এখানে আমি মেশিনে সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন, এখানে সম্পূর্ণ গলার পট্টি বসানো হয়ে গেছে। এরপর আমরা স্লিভস জয়েন করব। তো দেখুন, স্লিভসের যে মুহুরি অংশ আপনারা প্রথমে একটি ফোল্ড করে নেবেন, তারপর আরও একটি ফোল্ড করে আপনারা মেশিনে সেলাই দিয়ে নিতে পারেন।
দেখুন, হাতার মুহুরি অংশ আমাদের ফোল্ড করে সেলাই করা হয়ে গেছে। এবার আমরা শোল্ডারের যে মিডিল আছে এই মিডিল থেকে হাতার মিডিলটি ঠিক এইভাবে বসিয়ে নেব। দেখুন, এটা কিন্তু সোজা সাইড আছে এবং হাতার সোজা সাইডটি ঠিক এর উপর রেখে আপনারা ঠিক এই মিডিল থেকে বসিয়ে হাতাটি সেলাই করে নেবেন। আবারও ঠিক মিডিল থেকে বসিয়ে আপনারা অপর দিকটিও হাতার সেলাই করে নেবেন। দেখুন, ঠিক একইভাবে অপর দিকের হাতাটিও আমি বসিয়ে নিয়েছি, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। এরপর আমরা এলানকাট নাইটির যে ফিতে, ফিতে কিভাবে তৈরি করবেন সেটি একটু দেখে নিন। দেখুন, যে টুকরো কাপড় থেকে আপনারা ফিতে তৈরি করবেন সেই ফিতের কাপড়টিকে ঠিক এইভাবে ধরে নেবেন ডবল করে। দেখুন, ঠিক এইভাবে চলে এলো। দুটি ফিতে তৈরি করে নিয়েছি। এবার আমরা সাইড বরাবর ফিটিং সেলাই দেব। তো ফিটিং সেলাই দেওয়ার সময় এখান থেকে আপনারা আর্মহোলের মাপ শেষ হয়েছে, ঠিক এখান থেকে আপনারা নাইন ইঞ্চে একটা পয়েন্ট করে নেবেন এবং ঠিক এই জায়গাতে এই যে আপনাদের ফিতে রয়েছে ফিতেটিকে ঠিক মিডিলের ভিতরে দিয়ে দেবেন। দিয়ে এই জায়গা থেকে আপনারা দুটি কাপড় বরাবর করে বসিয়ে নেবেন, নিয়ে এর উপর থেকে আপনারা সেলাইটি দিয়ে নেবেন। দেখুন, ঠিক একইভাবে আমরা অপর দিকেও সাইড বরাবর ফিটিং সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমাদের যে নাইটির নিচের অংশে এই ঝুলে আমরা ফোল্ড করে দেব। দেখুন, এখানে আপনারা যতটুকু ফোল্ড করতে চান সেইভাবে কাপড়টি প্রথমে এক ভাঁজ দিয়ে নেবেন, নেবার পর আবারও একটি ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন, নেবার পর আপনারা পুরোটা সেলাই দিয়ে নেবেন।
দেখুন, এখানে যে নাইটির ঝুলের অংশে আপনারা ঠিক এইভাবে ফোল্ড করে সেলাই করে নেবেন।
রেডিমেড এলানকাট নাইটিটি কিভাবে কাটিং ও সেলাই করবেন তা সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও ঠিক এইভাবে কাটিং ও সেলাইটি করে নেবেন, তাহলে আপনার নাইটিটিও একেবারে পারফেক্ট হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।